আমার স্ত্রী দেখতে কালো বলে আমার মা আগে থেকেই বলে রেখেছে আমার স্ত্রী ভুলেও যেন সকালে আমার ছোট বোনের ঘরে না যায় আমার ছোট বোন সাত মাসের প্রেগনেন্ট মেয়ের যেন এই অবস্থায় কোনো অযত্ন না হয় তাই মা ছোট বোনকে নিজের কাছে এনে রেখেছেন সেদিন সকালে ছোট বোনের চিৎকার শুনে ঘুম ভেঙে গেল তড়িঘড়ি করে বোনের ঘরে গেলাম ভাবলাম বোনের আবার কোনো সমস্যা হলো নাকি ঘরে গিয়ে দেখি আমার ছোটো বোন আমার স্ত্রীকে বলছে তোমাকে না বলেছি সকাল সকাল আমার ঘরে না আসতে সকালে ঘুম থেকে উঠে তোমার চেহারাটা দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায় তোর ঘরে এসেছে তো কী হয়েছে তাছাড়া আমার বউয়ের চেহারার মাঝে কি এমন আছে যার জন্য তোর মেজাজ খারাপ হয়ে যায় ছোটো বোন কিছু না বলে চুপ হয়ে যায় অন্য ঘর থেকে তখন মা এসে বলল সকালে ঘুম থেকে উঠে অলক্ষ্মীর চেহারা দেখলে কার মেজাজ ভালো থাকে আমার মেয়েটার কয়েকদিন পর বাচ্চা হবে মেয়েদের বাচ্চা হওয়ার আগে যার চেহারা বেশি বেশি দেখবে বাচ্চা তার মতোই হবে আমি চাই না আমার মেয়ের সন্তান তোর বউয়ের মতো হোক দুনিয়ার সব মানুষ তো তোর মতো না যে কালো চামড়ার মেয়ে বিয়ে করবে আমি মাকে কিছু না বলে বোনের দিকে তাকিয়ে বললাম আমার মা না হয় স্বল্প শিক্ষিতা তাই এইসব কুসংস্কার বিশ্বাস করে কিন্তু তুই তো উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছিস তোর কি এইসব জিনিস বিশ্বাস করতে হয় এই কথাটা বলে আমি যখন আমার ঘরে এলাম তখন আমার স্ত্রী আমার দিকে হাসি হাসি মুখে তাকিয়ে বলল আজ দুপুরে কি রান্না করব। ওর হাসি মাখা মুখটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম কিছুক্ষণ আগে যে মেয়েটাকে আমার মা বোন এত অপমান করলো তারপরেও সেই মেয়েটার মুখে এখনো হাসিটা কীভাবে লেগে আছে হয়তো অতি কষ্ট পেয়েই মিথ্যা হাসির অভিনয় করছে আমি স্ত্রীর হাতটা ধরে বললাম আমার মা বোনের কথায় খুব কষ্ট পেয়েছ তাই না আমার স্ত্রী হেসে বলল একদম না এই সব কথা শুনে আমি অনেক আগে থেকেই অভ্যস্ত আমি অবাক হয়ে বললাম মানে আমার স্ত্রী বলল তোমাকে ছোট তিনটা ঘটনা বলি কলেজে পড়া অবস্থায় অন্য সবার মতো আমারও ইচ্ছে হতো সাজতে পুজোর সময় আমিও সবার মতো শাড়ি পরলাম সবার মতো আমিও সাজলাম বাইরে বেরোবার সময় পাশের বাড়ির আনটি আমার দিকে আট চোখে তাকিয়ে বলেছিল যতই মেকআপ করো না কেন কালো কাক কখনো সাদা বক হতে পারে না সেদিনের পর আর কখনো সাজতে ইচ্ছে হয়নি কারণ কালো মেয়েদের সাজতে নেই একবার কয়েকজন বান্ধবী মিলে রেস্টুরেন্টে খেতে গেলাম বান্ধবীরা সামনে সেলফি তুলছিল আমিও চেয়েছিলাম ওদের সাথে সেলফি তুলতে এক বান্ধবী আমায় বলে বসলো তুই সেলফির মাঝে থাকলে পুরো সেলফিটাই নষ্ট হয়ে যাবে এরপর আর কখনো সেলফি তোলার ইচ্ছে হয়নি কারণ কালো মেয়েদের সেলফি তুলতে নেই দেখতে কালো বলে একের পর এক পাত্রপক্ষ বিয়ের জন্য না করে দিচ্ছিল আমার মা বলেছিল এই অলক্ষ্মী মেয়েকে জন্ম দিয়ে আমি ভুল করেছি বাবা বলেছিল এই কপালপুরি আমার চোখের সামনে যেন না আসে যেখানে আমার নিজের জন্মদাত্রী মা আমায় অলক্ষ্মী বলতে পারে সেখানে পরের মা আমায় অলক্ষ্মী বললে কষ্ট লাগবে কেন যেখানে আমার জন্মদাতা পিতা আমার মুখ দেখতে চায় না সেখানে তোমার বোন আমার মুখ দেখতে না চাইলে আমার তো তাতে কষ্ট পাওয়ার কথা নয় কথাগুলো বলার শেষে আমার স্ত্রী ওর চোখের কোণে জমে থাকা জলটা মুছল অথচ ওর মুখে তখনও হাসিটা লেগে আছে আমি বুঝতে পেরেছিলাম এই হাসিটার ভেতর কতটা যন্ত্রণা লুকিয়ে আছে দেড় মাস পরের ঘটনা আমার বোনের শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হয়ে যায় ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে এখনই সিজার করতে হবে তা না হলে পেটের বাচ্চার ক্ষতি হবে ডাক্তার আমার বোনকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে বলল তাড়াতাড়ি ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করতে আমরা আগে থেকেই যে ডোনারের সাথে কথা বলে রেখেছিলাম তাকে রক্তের জন্য ফোন করলে সে বলে আমরা কেন তাকে আগে থেকে জানাইনি সে এই মুহূর্তে শহরের বাইরে আছে আমরা সবাই যখন ও নেগেটিভ রক্তের জন্য ছুটাছুটি করছিলাম সেটা আমার স্ত্রী জানতে পেরে বাড়ি থেকে আমায় ফোন করে বলল রক্তের জন্য চিন্তা না করতে কারণ ওর রক্তের গ্রুপ ও নেগেটিভ ও এখনই হাসপাতালে আসছে আমি ফোন রেখে আমার মায়ের কাছে গেলাম মা তখন ঈশ্বরকে ডাকছে আর কান্নাকাটি করছে আমি মায়ের পাশে বসে বললাম মা রক্ত দেওয়ার মানুষ পাওয়া গেছে কিন্তু সমস্যা হলো লোকটা কালো কালো মানুষের শরীর থেকে রক্ত নেওয়া কি উচিত হবে পরে যদি বাচ্চা কালো হয় মা রেগে আমার দিকে তাকিয়ে বলল রক্তের মধ্যে কালো মানুষ আর ফর্সা মানুষের ভেদাভেদকেই ফর্সা মানুষের রক্ত যেমন লাল হয় তেমনি কালো মানুষের রক্তও লাল হয় তাছাড়া কালো মানুষের শরীর থেকে রক্ত নিলে যে পেটের সন্তান কালো হবে এমন আজগুবি কথা তোকে কে বলেছে আমি আর কিছু না বলে চুপচাপ মায়ের সামনে থেকে চলে গেলাম পরদিন সকালে খেয়াল করি আমার মা আমার ভাগ্নিকে কোলে নিয়ে বসে আছে পাশের বেডে আমার বোন শুয়ে আছে আমি হাসি মুখে আমার মাকে বললাম আচ্ছা মা রক্ত যদি ফর্সা কালোর কোনো ভেদাভেদ না থাকে তাহলে চামড়াই কেন মা এত ভেদাভেদ কালো মানুষের রক্ত শরীরে নিতে সমস্যা নেই অথচ কালো মানুষের চেহারা দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় কেন মা কখনো চামড়া দেখে মানুষকে বিচার করতে নেই বরং চামড়ার ভিতরে থাকা মানুষটাকে দেখে বিচার করতে হয় তোমাদের এত অপমানের পরেও আমার স্ত্রী মনে একটু রাগ পুষে রাখেনি বরং সময় নিজের শরীরের রক্ত দিয়ে আমার বোনকে বাঁচিয়েছে মা আমার কথা শুনে নীরব হয়ে আছে আমি তখন পাশে শুয়ে থাকা ছোট্ট বোনকে বললাম যে মানুষটা তোর এত অপমান সহ্য করার পরেও তোকে বাঁচাতে সাহায্য করেছে তাকে সম্মান দিতে না পারলেও কখনো অপমান করিস না বোন হঠাৎ খেয়াল করি দরজার পাশে আমার স্ত্রী দাঁড়িয়ে ছোট বোন আমার স্ত্রীকে দেখে বলল বৌদি তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন কাছে এসে আমার মেয়েটাকে একটু কোলে নাও আর শোনো আমার মেয়ের নাম কিন্তু তোমাকেই ঠিক করে দিতে হবে বাচ্চাকে কোলে নেওয়ার সাথে সাথে আমার স্ত্রী কেঁদে ফেলল আমার স্ত্রীর কান্না দেখে আমার মা আর বোনও কেঁদে ফেলল মা মেয়েদের কান্নার আনন্দময় মিলন মেলায় আমি আর দাঁড়িয়ে না থেকে কেবিন থেকে বেরিয়ে এলাম মনের অজান্তে এক ফোঁটা চোখের জল আমার চোখ থেকেও গড়িয়ে পড়ল